নিয়ে পারবেন না।
হ্যালো বন্ধুরা, আজকে রাঙামাটির এই যে লেকে আছি, কাপ্তাই লেকে, এবং এখানে একটা প্রতিযোগিতা হবে। আমার বাম পাশে মেরি চাকমা আর এই পাশে হলো এবি চাকমা। আমরা এখন প্রতিযোগিতার সাঁতার দিব।
এটা তো গিরি
ওই পাশের থেকে যে এক মুঠি মাটি নিয়ে আবার এই পাশে আসতে পারবে সে আজ সন্ধ্যায় ট্রিট দিবে।
মুই তো
ওকে, তার মানে যে জিতবে তারই লস।
3 2।
আচ্ছা দেখা যাক এখন 3 2 1 কে আপনি বলবেন না আমি বলবো?
না না নো এক
না,
আমি বলি 3 2 1 and go.
আমি বন্ধুরা এক হাত দিয়ে সাঁতার দিতেছি, কারণ আমার ইয়ে আছে যে ক্যামেরা এক হাতে ধরা। মেরিও অনেক পিছে পড়ে গেছে, ও আমাদের মধ্যে সব থেকে কম ওজনের, তার মানে ও আরো ভালো সাঁতার করার কথা। এখন আমার দুইটা হাতই বন্ধ, এক হাতে মাটি আর এক হাতে ক্যামেরা।
এই পানি ক্যামেরা আম্পাস তোর পত্তর রাজা পুরা ব্যাং আয় সাজুরা
উফ, সমতল আর পাহাড় মিলে যে প্রতিযোগিতা, এইখানে এবি একেবারে ভয় পাচ্ছিল, কিন্তু এবি ফার্স্ট হয়েছে। হাতে মাটি আছে, মাটি ছাড়া চলে আসছে। আমার মনে হয় আমি জিততাম। আমার দুই হাত বন্ধ, এক হাতে মাটি আর এক হাতে ক্যামেরা।
এই যে আমার মাটি ভাইয়া, এই যে আমার মাটি।
এখান থেকে নিচে, এখান থেকে নিচে। আর মেরি মাটি পর্যন্ত যায়নি, অর্ধেক পথ থেকে, অর্ধেক পথ থেকে ফিরে আসছে।
আমার সব শক্তি শেষ।
হ্যাঁ, কিসে আছিস? সাইনাস আছিস?
চলেন চলেন।
তখনও এই তাপদাহ শুরু হয়নি সারা দেশে। রাঙামাটির বিখ্যাত কাপ্তাই লেকের পানি শরীরে লাগলে তখনও ঝাড়া দিচ্ছিল। ঠিক সেই সময়ে প্রিয় ছোট ভাই এবি চাকমার সাথে গিয়েছিলাম রাঙামাটির বিখ্যাত কাপ্তাই লেকে মাছ ধরা দেখতে। তার চাচা শ্বশুর ও ফুফা শাশুড়িরা মিলে মাছ ধরতেছিল আমাদের ঠিক অপর পাশে। আমাদের কাছে নৌকা না থাকায় একেবারে সাঁতরে চলে গিয়েছিলাম তাদের কাছে।
আচ্ছা,
ও নেই ওই ক আমি লই তুন থেব।
তাই তো।
আমি এক
আচ্ছা আচ্ছা
একবার নিয়ে ফেলছেন অলরেডি, বুঝছেন?
আচ্ছা
ওই যে বস্তার মধ্যে আর কি।
আচ্ছা, এটা হলো আঙ্কেল, ওর বড় চাচা শ্বশুর, আর এ দুজন হলেন নেত্রী, ফুপো শাশুড়ি।
এটা হচ্ছে আমার জুতো।
এটা জেঠু।
এই যে চিংড়িগুলো আছেন, এদিকে আছেন।
Of,
Come here, come here, brother.
Come here তো আমি কাম here করবো কিভাবে?
Just look.
Wow, মাশাল্লাহ।
দেখছেন পুরো এক বস্তা।
হ্যাঁ, অনেকগুলো ধরতে পারছে ছোট চিংড়ি, এগুলা নিশ্চয়ই অনেক স্বাদ।
হ্যাঁ অবশ্যই সাত
এই যে দেখুন বন্ধুরা, ছোট সাইজের চিংড়িগুলা পানিতে আসলে অ্যাকশন ক্যামেরা নিয়ে দেখতে হয়েছে, এই জন্য এই মাছের কালার বা এগুলো হয়তো অত সুন্দরভাবে দেখাতে পারবো না। হা হা হা, এটা রাঙামাটি না হয়ে আমার অঞ্চলে হলে 500 টাকা কেজি হইতো, মানে মিষ্টি পানির যে চিংড়িগুলা মোটামুটি 2-3 কেজি হয়ে গেছে মনে হয়, বস্তা পুরো আর কি।
বস্তা পুরা। এই যে এগুলো দেখেন না,
কেন কেন বাইক পাও না কিন্তু দেখি।
ও বাচ্চা তুই সজ্জা করে দে।
ও রুদু বাইক পাও না। আইয়ে তো দিতিম বলালোর।
দরালে দরালে দিবে যাক চাইব আহি।
এগুলো না,
ও এক লগে
এখানে শামুকও আসছে।
এই শামুকগুলো তো খায়,
খাই না, খাই তো, কিন্তু নিবে না, বিক্রি করবে না, ওগুলা বিক্রি করা যায় না তো
আজকে খাবেন না, বনরূপা বাজারে বিক্রি হয় না
ওখানে হয় আর কি। আমি একটু হেল্প করি আপনাকে। এই যে এখানে আছেন, আসল জিনিসটা হচ্ছে এখানে।
এগুলা। এই ঝোপগুলো আবার দিয়ে রাখবেন,
ও এটা আবার এটা 10-15 দিন পর ধরলে না তখন পাওয়া যাবে।
কালকে আবার ঘিরবেন। ও আচ্ছা, 10-15 দিন পরে।
10-15 দিনে এটা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা।
এই চিংড়িগুলো জমাইতে হবে না,
কই
চিংড়িগুলো এখানে জমাই জমাই থাকবো।
বন্ধুরা,
এই যে এখানে
পাহাড়ি এই বিখ্যাত লেক, কি অসাধারণ।
এটা ভালো সাঁতার দিতে পারে।
হ্যাঁ, আমি তো নদী এলাকার মানুষ, আমি খুলনা।
কোন এলাকা গো? খুলনা।
হ্যাঁ, আমাদের এলাকায় যদি ছোটবেলায় সাঁতার না শিখে তাহলে এটা একটা অপরাধের চোখে দেখা হয়।
হ্যাঁ, গত বছর
উফ, গত বছর
নাকি এই বক্স দিয়ে নিয়ে যাবেন? দুইটা ক্যামেরা কিভাবে নিয়ে যাবেন?
দুইটা ক্যামেরা নিতে হবে, বক্সটা নেওয়া তো আরো কঠিন।
এই বক্স দিয়ে না হলে বেশি বেশি নিয়ে যেতে হবে।
মেরি অপেক্ষা করতেছে আমাদের ক্যামেরার ব্যাটারি এসেই নিয়ে। আমরা লেকে মাছ ধরছি, পরিবেশটা মজার। এবার আমার কতটা পথ যেতে হবে দেখেন, সাঁতার দিয়ে ওই যে মাছ ধরার ওখানে যেতে হবে। অন্যরকম ভালো লাগা কাজ করছে আজকে। আমার হাতে দুইটা ক্যামেরা, সো আর আমারটা ওয়াটারপ্রুফ করা হয়েছে, কিন্তু এবি চাকমারটা ওয়াটারপ্রুফ না, ওর ডোরটা ওপেন করা। উফ,
আমাদের দেশের সুইজারল্যান্ড খ্যাত রাঙামাটির কাপ্তাই অধ্যুষিত এই অঞ্চলের মানুষের কাছে এমন সৌন্দর্য একেবারেই নিত্য নৈমিত্য ব্যাপার।
এই ক্যামেরাটা আজকে চললে সব শেষ। আমি ক্যামেরার প্রায় 8-9 হাজার টাকার জিনিসপত্র কিনে এনে দিছি।
তাই আমি ভিডিও করলেও এবি চাকমা ভিডিও করেনি, তবে পরবর্তীতে তারও মনে হয়েছে ভিডিও করার কথা।
আগামীকাল বলে ফেলতেছি, অনেকদিন পরে সাঁতার দিচ্ছি তো, আগামীকে গতকে আগামী হয়ে যাবে কষ্টে।
এবি ও মেরি চাকমা মিলে অনেক মানুষের ভালোবাসা পেয়েছে এদেশের পাহাড় অধ্যুষিত মানুষের জীবনযাত্রা তুলে ধরে।
এরকম লেকের পাড়ে আমার বাড়ি হলে সাঁতার দিয়ে শরীরের স্থূলতা কমানো হতো।
ওর চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, অবশ্যই ঘুরে আসবেন।
মাশাআল্লাহ, ওনাদের তিনটা চারটা ঝোপ থেকে মাছ ধরছে। আজকে যে ঝোপ দিয়ে রাখছে এটা 5 দিন থেকে এক সপ্তাহ পরে ওনারা আসবেন আবার সেখান থেকে মাছ সংগ্রহ করতে। এবং আজকে যেমন 5-6 কেজি পাবে, এখন পর্যন্ত 2-3 কেজি 3 কেজি মতো হয়ে গেছে।
আচ্ছা গাইস,
এই যে
ইনি হচ্ছেন আমার পিসি, আর ইনি হচ্ছেন আমার চাচা, আর উনি আমার পিসি। তো ওনারা হচ্ছেন এই যে কাপ্তাই লেকের যে চিংড়িগুলো আছে না, ওগুলো সংগ্রহ করতে আসেন আজকে। এই যে
কাপ্তাই লেকের চিংড়ি কি অসাধারণ না?
দেখেন মানে কিভাবে ধরা হচ্ছে, আপনারা জাস্ট টেকনিকটা দেখেন কি অসাধারণ।
আপনারা কাপ্তাই লেক দেখতে এসে, রাঙামাটি ঘুরতে এসে শহরের ওপর থেকে একটু নিচ দিকে তাকিয়ে পানি দেখে চলে যান, বাট ভিডিও করার সত্ত্বে না, আমি আগে থেকে এরকমভাবে
আর আমি যদি বলি হচ্ছে আপনাদেরকে, এই যে অলরেডি হচ্ছে এখানে ওনারা এক বস্তা চিংড়ি নিয়ে ফেলছে। হ্যাঁ
কোথাও গেলে একেবারে অরিজিনাল স্বাদটা নিয়ে যাওয়ার চেষ্টা করি।
এই যে গাইস জাস্ট ওরে সেরা সেরা গাইস, জাস্ট অ্যামেজিং। এই যে ওরে, এখন এগুলো হচ্ছে বস্তার মধ্যে ঢুকানো হবে। কি অসাধারণ টেকনিকটা, যা বলার বাইরে।
শীত লাগে না পিসি?
এই যে
না।
ভাই, এই যে ভাই আপনি যে পোকাগুলো কথা বলছিলেন, ভাইয়া আপনি যে পোকাগুলো বলছিলেন, এই যে ওই পোকাগুলো
শীতের সময় ধরছিলেন? এই যে প্রচুর শীত ছিল সে সময় ধরছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পোকা খান?
মারমারা খাই যে বলছেন,
হ্যাঁ, এই যে
ওয়াও দেখেন গাইস সিস্টেমটা দেখেন। এই যে এখন এই যে বস্তার মধ্যে দোকান হবে, সিরিয়াসলি যে অনেকগুলো চিংড়ি।
মাশাআল্লাহ কতগুলা, অনেকগুলা চিংড়ি।
ওয়াও কি অসাধারণ টেকনিক না ভাই।
হুম,
এটা হচ্ছে প্রথমবার নেওয়া হয়েছে, সেকেন্ড টাইম আবার নেওয়া হচ্ছে আর কি।
কাজটা পরিশ্রমের হলেও দারুণ কিন্তু।
কি ভিডিও ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে থাকবেন। নাকি এই কোয়ালিটিতে আপনাদের মন উঠছে না, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এগুলা খায় না শামুক?
যারা খায় খায়
খাই তো খাই তো খাই তো
আপনারা খান না? না
খাই।
খায়, আমরা খাই
তো এখন পরিষ্কার করা সম্ভব না।
না, এমনি খাইতে মন চাই না। আমি বছরে 2-3 বার খাই।
বছরে দুই তিনবার।
হলে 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 নে।
এই মাছটা তো দারুণ
কি মানে রে।
চলে গেছে। এই যে, এই যে।
ঠিক আছে,
ছেলেবেলার কথা মনে পড়ছিল। ওই মাছটা হলো খলিশা মাছ, আমরা কাঁচের বয়মের মধ্যে করে পালতাম। আছে না? ও আমি এই যে আঙ্কেল আরো একটা ধরে রাখছে।
আচ্ছা।
এই যে আমি তখন দেখাতে গিয়ে দেখাতে পারি নাই। অনেক সুন্দর একটা মাছ, একটু ভালো করে দেখাই আপনাদের। এই যে দেখুন কালারটা দেখছেন, বেশ সুন্দর না? এই মাছটা আমরা ছেলেবেলায় কাঁচের বয়মে করে পালতাম। যাও, চলে যাও, যাও যাও। এখনো আছে, যেতে পারবে?
মাছটা আমার হাত থেকে চলে গেল, আমিও আজ চলে যাচ্ছি।
যাও,
ভালো থাকবেন আপনারা সকলে। আসসালামু আলাইকুম।
চলে।